বিহঙ্গ কেমন লাগতেছে? আমাদের খাবার শুরু হলো তপসি মাছ দিয়ে। দিতে আমরা পরিবারের সবাই আসলে তপসি মাছের পর দ্বিতীয় খাবার শুরু হয়েছে ম্যাথ মাছ দিয়ে। আমরা পরিবারের সবাই মিলে ছাপরা হোটেলে খাইতে যেতেছি, একদম সবাই। মুজিবের বাড়ির হোটেল বিএনপি অফিসের সামনে, সেখানে খেতে যাচ্ছি সবাই দলবল বেঁধে। দিতে আমরা পরিবারের সবাই আসলে মজিবর ভাইয়ের ছাপরা হোটেলে খেতে এসেছি, আমাদের বিএনপি অফিসের সামনে। পরিবারের সব মেম্বার আছে, আপনারা দেখেন, আঙ্কেল আছে, আসিফ আছে, আন্টি আছে, খালা আছে, এদিকে প্রীতম আছে, নিসর্গ আছে। আর এদিকে যদি দেখাই একটু জুম করে, এখানে এই যে মহা ভিআইপিরা আছে। একই ভিআইপিরা, মুমু, মিতুল, বিহঙ্গ, এই। তো আমরা কিন্তু মজিবুর ভাই হোটেলে আসছি। মজিবুর ভাই আমাদের জন্য কি স্পেশাল খাবার রান্না করছে, দেখি কি রান্না করছে। আমি একটু দেখাই আপনাদেরকে এই খাবারগুলো। এই যে দেখেন, কই দেখি তো, ও তপসি মাছ, চেহারাটা দেখেন। এদের খাবার শুরু হলো তপসি মাছ দিয়ে।
আহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, ফার্স্ট ক্লাস।
আঙ্কেল কি খবর, কি খবর? হ্যাঁ আরিয়ান কেমন টেস্ট?
মাশাআল্লাহ, সেই সেই মজা।
প্রীতম? হ্যাঁ। আর এরা কিন্তু এখনো তো খাবার পায় নাই, আমরা আনন্দিত যে এরা খাবার এখনো তো পায় নাই। মজিবর ভাই হোটেলের তপসি মাছের স্বাদ শুধু আসলে বলে বলে প্রকাশ করা যাবে না, এটা শুধুমাত্র একমাত্র খেলেই উপলব্ধি করা যাবে যে বিষয়টা কি। আমি যাদেরকে আনছি সবাই কিন্তু খেয়ে একদম মুগ্ধ, একদম হাপুস হুপুস করে খাচ্ছেন। আমার জন্য কিন্তু শাক দিয়ে গেছে। তপসি মাছের পর দ্বিতীয় খাবার শুরু হয়েছে ম্যাথ মাছ দিয়ে। তরকারি কালারটা একবার দেখেন। দাদা খাবার কেমন? ভালো।
খাওয়া শেষ করুক, আসমু অনেক।
খাবার কেমন? মজা। বিহঙ্গ কেমন লাগতেছে? এখানে কিন্তু সবসময় এরকম বিজি থাকে, আপনারা দেখেন সবসময়। আসলে ঈদের ছুটিতে এই জায়গাটার অবস্থান হচ্ছে আমাদের যে বরগুনা বিএনপি অফিস, তার ঠিক অপোজিটে। আমি ফ্যামিলি ফ্রেন্ড সবাই ঈদের সময় বাসায় বেড়াতে এসেছে, তো আমরা চিন্তা করলাম একবেলা আমরা একটু বাইরে খাই। হ্যাঁ আন্টি, আন্টি কি খবর, খাবার কেমন?
অনেক মজা।
অনেক মজা। ও ম্যাথ মাছের চেহারা দেখি তো পাগল হয়ে গেলাম, প্রেমে পড়ে গেলাম ম্যাথ মাছের। বাটা মরিচ দিয়ে ম্যাথ মাছ, আপনার চেহারা একবার একটু দেখেন। আহা হা, সেই স্বাদ, হুম সেই স্বাদ। দোকানের গরুর মাংস কিন্তু অনেক সুস্বাদু। আহ আরিয়ান, প্রীতম, ইহান এরা তপসি মাছের পর এরা গরু শুরু করছে, গরু দিয়ে খাওয়া। দেখেন আপনার গরুর কালারটা, গরুদের জন্য গরু, চার গরুর জন্য গরু এসে গেছে।
না, ছয় পিস তপসি মাছ, এবার ম্যাথ মাছ খাইছে, গরু মাংস আছে, এখন আবার গুলশে মাছের অর্ডার দিছে। হ্যাঁ,
তারপর কোয়া মাছ কি খাবো?
এই গুলশে আসছে,
গুলশা ছোট হয় না, খাইতে পারবে না।
পারবে পারবে, এক পিস খাও।
এগুলো ভালো হইবে না, এগুলো ভালো হইবে না।
ভাবির এই যে মজুরের পিছনের রান্নাঘরটা একটু দেখাই, দেখেন মাটির চুলায়। ভাবি আমার হাম্মাম দিচ্ছে না কই?
হাম্বল দিচ্ছে এটা দেখার।
যেটা যে মশলা বাড়েন,
এটা দেখে।
হ্যাঁ এখানে এখানে কিন্তু রান্না হয়। আজকের আসলে ভিডিও করাটা সারমর্ম হচ্ছে, আপনারা যত ব্যস্ততা থাকুক জীবনে, আসলে তার ভিতরেই আমাদের আসলে আনন্দ খুঁজে নিতে হবে। এই ঈদের ছুটিতে পরিবারের সবাই এসেছিল, বাসায় তো প্রতিদিনই খাই পোলাও কোরমা, তো আজকের আমরা সবাই মিলে চিন্তা করেছি যে মজুরের দোকানে খাবো এবং সবাই খেয়েছি, দুর্দান্ত স্বাদ ছিল। আপনারাও ট্রাই করে দেখতে পারেন। বরগুনা মজুবাড়ির হোটেল প্রচন্ড বিজি। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আবার দেখা হবে অন্য কোনো ব্লগে। আল্লাহ হাফেজ।